আমের মৌসুম বৈশাখ মাস, এখন কিন্তু প্রচণ্ড রোদে খুব টক খেতে ইচ্ছা করে, আর এ সময় আমের মাখাটা না খেলে কি চলে বলুন? তাই আজ আমরা আম মাখা তৈরি করব। কিভাবে তৈরি করি আপনারা দেখতে থাকুন। আজ আমি তৈরি করব না, করবে আমার স্টুডেন্ট, মানে আমি টিউশন করি, সেই বাচ্চারা আমাদের বাড়িতে পড়তে আসে। ওরা বলল যে ম্যাডাম আমরা আম মাখা করব, তবে আমরা করব, আপনি করবেন না, আপনি ভিডিও করেন। তাই আমি ভিডিওটা করলাম। ওরা কিভাবে আমটা মাখায়, খেতে কিন্তু খুবই সুন্দর লেগেছিল। আমি তো বয়সটা পরে দিচ্ছি তাই বলছি, খুবই সুন্দর লেগেছিল খেতে এই আম মাখাটা। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখবেন কত স্বাদের হয়।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। তাহলে চলুন
আপনারা দেখতে থাকুন। এখন আমরা আমগুলো ধুয়ে নিচ্ছি, আমগুলো ছুলবো। আমরা দেখছেন সব আমগুলো ছিলে নিয়েছি, এখন ভাগ ভাগ করে কাটবো। এখন আমরা কুচাচ্ছি। কাটি।
সবটুকু আম কুচিয়ে নিয়েছে, আর শুকনো ঝাল ও সেটা আমের সাথে মাখিয়ে নিচ্ছে মুড়মুড় করে।
আর একটু দাও লবণ, আর লাগবে,
আমি এই ঝালটা তেলে খুব সুন্দর করে লাল করে ভেজে দিয়েছি।
আর লাগবে।
আর শুকনো ঝালে কিন্তু মাখাটা খেতে বেশি ভালো লাগে।
সব
ও লবণটা দিচ্ছে, অল্প করে দিচ্ছে, তাই
এবার সব মিশিয়ে দিলাম।
এবার সর্ষে বাটা
বারবার দিচ্ছে, এজন্য আমি বলে দিলাম যে সবটুকু দিয়ে দাও। এবার সরিষা বাটাটা দিয়ে দিল।
আমি কয়ে দেবো। লবণ আরো লাগবে,
লবণ দাও,
পুরো একটু দাও, একটু দাও,
দিতে হয়ে যাবে না।
লবণ লাগবে একটু।
সরিষা বাটা দিয়েছি, সরিষা বাটা চিনি, চিনি
এবার এই আম মাখা অনুপাতে চিনিটা দিয়ে দিল। এই চিনিটা দিলে কিন্তু বেশি সুন্দর লাগে খেতে। তাই আম মাখা বা যে কোনো মাখা খেতে টক জিনিসে একটু চিনি মিশ্রণ করলে খুবই সুন্দর
আর ইয়ে না, মিষ্টি দেন।
আমাদের রেসিপি রেডি।
লাগে খেতে।
অনেক মজা হয়েছে। আপনারা কিন্তু লাইক করতে ভুলবেন না। Tata tata.